আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছলাম। তো বাড়িঘরের অবস্থা বেশি ভালো না। গ্রামের অরিজিনাল মেটোপথ, প্রাকৃতিক পরিবেশের রাস্তা খুবই ভালো লাগে। কার কার বাড়িতে এই রাস্তা আছে জানাবেন। খড়ের পালা প্রায় সব বাড়িতেই আছে যারা ধান চাষ করে, শুধু আমাদের বাড়িতেই নাই, ধান চাষ করি না আমরা। প্রথম এই চোখ অপারেশনের পরে গাড়ি চালাচ্ছি, তো বাড়ির কাছে চলে আসছি আলহামদুলিল্লাহ। নদী শুকিয়ে গেছে, আমরা এবারে বর্ষা আসতে পারি নাই। এই যে মাছ মারা মনে হয় শেষ। শীতের মধ্যে চলে আসছে গরম গরম বিরিয়ানি। আমার মেয়ের খুব পছন্দ, ছেলেরও পছন্দ। এই যে বাজারে টানার দোকান, টানা কিনে দিল আমারে। বাইশে দুই আলি ডিম দাও, আর নিলাম আটা, টিস্যু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই কোরবানি ঈদের পরে আবার দেশের বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, আল্লাহ জানে কি অবস্থা হয়ে আছে। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছতে পারে। আমি আর বেগম সাহেব যাচ্ছি, সাথে বেগম সাহেবের অ্যাসিস্ট্যান্ট আছে। উনি একটা হাই দিয়ে দাও তো জোরে। খোলা নাই? আচ্ছা, thank you. তো আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলে আসি, রাস্তায় একটু নামছি চাটা খাওয়ার জন্য। টুকটাক কেনাকাটাও করতেছে বেগম সাহেব। কি নিলা?
কেক, তারপরে বিস্কিট, তোমার জন্য এক প্যাকেট, এক প্যাকেট না, যে কি ভালো বিস্কিট চারা,
আমি তো খাবো না। খুবই ভালো বিস্কিট, আমার তো ডায়াবেটিক।
ওই ডায়াবেটিক বিস্কিট একটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
চলো
শীতের মধ্যে এখন আইসক্রিম খাবে বেগম সাহেব, দুইটা দিচ্ছে, আমি খাইতে পারবো না। আমাদের গাড়ি, যাও তুমি যাও, গাড়িতে যাও। আমরা এখন এখানে একটু ব্রেক দিলাম, চা খেলাম না।
আবার খিদা লাগবে।
বেগম সাহেব আইসক্রিম দিল, চিপস দিল, আমাকে দিল না, চকলেট দিল।
চকলেট নিলাম,
এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। বেগম সাহেব ভিডিও করতেছে। প্রথম এই চোখ অপারেশনের পরে গাড়ি চালাচ্ছি, তো বাড়ির কাছে চলে আসছি আলহামদুলিল্লাহ, ভালোভাবে আসছি। তার মানে চোখ মোটামুটি ঠিকই আছে, তাই না?
রাস্তা দেখো, রাস্তা।
গ্রামের নিরিবিলি পরিবেশ দেখেন, সবুজ আর সবুজ, অক্সিজেনে ভরা, কত সুন্দর। রাস্তাটাও সুন্দর। আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেছি আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম হয়নি আমাদের ইনশাল্লাহ। নদী শুকিয়ে গেছে, আমরা এবারে বর্ষা আসতে পারি নাই।
এই যে মাছ মারা মনে হয় শেষ। এখন যে নদীতে মাছ পাওয়া যাবে সেগুলো খুব ভালো হবে। দেখেন গ্রামের ন্যাচারাল দৃশ্য কত সুন্দর। এটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এই আমাদের আমাদের বাড়ির পাশে সাদা অনেকগুলো বক, কত সুন্দর দৃশ্য। হাঁস, ওই যে বকগুলো। আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছলাম। তো বাড়ি ঘরের অবস্থা বেশি ভালো না, দেখাচ্ছি আপনাদেরকে, সব পরিষ্কার করতে হবে। সেই কোরবানিদের পরে আসলাম। তেমন একটা জঙ্গল হয় নাই, একটা কামলা নিব, কামলা মানে একটা কাজের লোক। এই যে রাসুর ছাগল ঘাস খাচ্ছে, আর বাড়ির ছাদটা পরিষ্কার করাবো তাইলে মোটামুটি, আর ভিতরে তো আমরা ক্লিন করাবো। তো ওই ধান কিসের রে?
ধান হইতেছে আপনার ইসের মুড়ির ধান না? মুড়ির ধান।
ও ময়দান, তাহলে মুড়ি ভাজবা কবে কবে খামো?
মুড়ি চার পাঁচ দিন। আর আম্মু কোন বাজবা দেরি হবে,
কত সিস্টেম এখন, আর বালি লাগে না, মশারির মধ্যে ধান।
সাইড উঁচু করে দিছে যাতে মুরগিও না ঢুকতে পারে।
হ্যাঁ, এই যে আমার দ্বিতীয় বউ বেল মাথা হয়েছে, এটা চুল বড় হলে ঢাকা নেওয়া যাবো না। আনাপ কেমন আছো? হ্যাঁ ভালো আছো? দাদা কেমন আছো?
আমার না তোমার
দাদা কেমন আছো?
ভালো আছে বলো, তোমার ঠান্ডা লাগছে?
কথা কয় না। ইসলাম ভালো আছো? দাঁত নাই? এই যা একজন লুকাইছে দাদা দেখে, তোমার তো দিব না, এই যে এটা নিয়ে যাবো বুঝছো, ও যাইব। মুসলমান হইলে না তা আমার আগে কইবা না, আমি একা দিতাম মানুষে এটা দেখা মানুষে। হ্যাঁ ভালোই তো বাইন্ধা দিচ্ছে। ব্যথা করে না স্যার? ব্যথা খাইছস? যাক মুসলমান হইছস, ভালো হয়েছে, বিয়ে করে দেবনি পরে। বাড়ির সামনের সাইডটা মোটামুটি পরিষ্কারই আছে, তারপরেও পরিষ্কার করতে হবে। মুরগির বাচ্চা, বাড়িঘর সব নোংরা হয়ে রয়েছে। এই যে ধান রেখে গেছিলাম এক বস্তা ধান, সব জানলা খুলে দিলাম, এখন ক্লিন চলতেছে। এ পাশেও সব জানলা খুলে দিছি, কল খুলে দিছি, পানি পড়তেছে, এ পাশে সব পরিষ্কার হচ্ছে। আজকের দিন শুধু পরিষ্কার করতে লাগবে ভিতরে, তারপরে ভালোই আছে, খারাপ না।
এসে আগে পানির পাম্প ছেড়ে দিছিলাম, ভরে গেছে, কখন আবার কারেন্ট চলে যায় ঠিক নাই। কলা টলা আছে কিনা পরে দেখব। মোটর বন্ধ করে দিচ্ছি, তারপরেও পানি পড়তেছে। এই যে কত ময়লা জমা হয়েছে,
সাপের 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 চলো
সাপের সলংগুলো থাকেই।
এই যে ঝুলতাছে।
এই যে সাপের সলং তুলতেছে, এই যে এটা দোরা সাপ। এতগুলা ময়লা বেরোলো বাইরে থেকে, মোটামুটি ক্লিন। ওই পাশে কিছু বের করছে। দুপুরের দুপুরের খাবার গরম হচ্ছে, বেগম সাহেব নিয়ে আসছে বিরিয়ানি। আসলে সব কিছু কিনছি, ওভেনটা কিনা হয় নাই। দুইটা ফ্রিজ আছে, এখানে একটা ফ্রিজ আছে, এখানে একটা ডিপ ফ্রিজ আছে, কিন্তু ওভেন না কেনাতে এখন কষ্ট হচ্ছে আমাদের। একটা ওভেন কিনতেই হবে। বারান্দার সাথে বাড়ির সামনে লেবু গাছ অনেক বড় হয়ে গেছে। এই ছোট ছোট লেবু হয়েছে, এগুলো সব ভিতরে চলে আসতেছে গ্রিল থেকে। এগুলো আবার কেটে ছোট করে দিতে হবে। গতবারও কেটে দিয়েছিলাম, আবার কাটতে হবে। এই তো শীতের মধ্যে চলে আসছে গরম গরম বিরিয়ানি। আমার মেয়ের খুব পছন্দ, ছেলেরও পছন্দ। লাইট কম। আর টমেটোর কালারটা দেখেন মাশাল্লাহ, লেবু পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। তো গরম গরম শীতের মধ্যে ভালোই লাগবে। একটু দেরি হয়ে গেল, কারণ আমার দোষ, আমি কিনি নাই ওভেন। ওভেনটা খুব জরুরি হয়ে গেছে। অল্প করে দিও, অল্প করে দিও। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি কালো চশমা দিয়ে, কারণ কালো চশমাই পড়তে বলছে ডাক্তার। তার মধ্যে আজকে গাড়ি চালিয়ে আসছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, thank you. খাওয়া দাওয়া করে রেস্ট নেব, সন্ধ্যায় বাজারে যাবো, কিছু কেনাকাটা আছে, তারপরে ভিডিও শেষ করে দেবো। বাজারে যাচ্ছি এখন, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু পরে আজান দিবে মাগরিবের। টুকটাক কিছু কেনাকাটা আছে, বাজার থেকে এসে চা খাবো বাড়িতে। এই যে আমাদের বিলের অবস্থা শুকিয়ে গেছে, আমরা এবার বর্ষা আসতে পারি নাই, একদম শুকিয়ে গেছে। তো পুকুরে মাছ কিছু আছে চাচাতো ভাইয়ের, এখন সব ধান লাগাবে এগুলোর মধ্যে, সরিষা লাগাবে, ধান লাগাবে, আগে সরিষা লাগাবে তারপর ধান লাগাবে। আর ওই সবুজ দেখতেছেন, ওগুলো হলো হালি ফেলাইছে বলে, মানে ধানের বীজ।
এ হলো বাড়ির অবস্থা। এই যে অরিজিনাল গায়ের মেটোপথ, কার কার বাড়িতে এই মেটোপথ আছে জানাবেন। খুবই সুন্দর লাগছে এই রাস্তাতে হেঁটে যেতে। তো এই যে জায়গাগুলো আমাদেরই, আর এটা আমার চাচাতো ভাইয়ের বাড়ি। আর এই আগের জায়গাটা আর কি, যে ঘোরাচ্ছি আমি ক্যামেরাটা, এই জায়গাটা আমাদের। তো খুবই পরিবেশটা ভালো লাগতেছে আমার কাছে। এই চাচাতো ভাইয়ের বাড়ি এখানে, সামনে এই রাস্তা।
এই যেগুলো সোলিং রাস্তা, এটা আমাদের বাড়ি পর্যন্ত যাচ্ছে, কাছাকাছি চলে গেছে, অল্প একটু জায়গা বাকি আছে।
এই যে খড়ের পালা মোটামুটি সব বাড়িতে আছে, তা ধান চাষ করে, শুধু আমাদের বাড়িতে নাই আর কি। আসলে বাজারে যাওয়ার পথে আমাদের মসজিদটা পড়ে, মসজিদের পরেই বাজার। আর বা পাশে হলো আমাদের পারিবারিক কবরস্থান। আমার বাবা মা, চাচা চাচি, ভাই ভাবি, আত্মীয় স্বজন সব আমাদের পারিবারিক আর কি, সবাই এখানে সাহিত্য আছে। দোয়া করবেন আপনার সবার জন্য। আর এই যে করছে, এটা মসজিদের পিছনে যে আমরা লাশ রাখার জায়গাটা করছি, এই রাস্তাটা ওরা পাকা করে ফেলছে একবারে সুন্দর করে, যেন লাশটা নিয়ে যাওয়া যায় সে ব্যবস্থা করছে, আলহামদুলিল্লাহ।
এই যে বাজারে ঢুইকাই ছোট ভাই মামুনের দোকান, বহুত ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। দোকানটা আরো ভালো করছে। কেমন ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ। এই যে বাজারে টানার দোকান, টানা কিনে দিল আমারে,
সহিম জোর করে কিনে দিল আর কি।
এই সেলিম, তুই কি ভাগছস না আসস? হ্যাঁ, আর কি কি আছে? টানা আছে, আর কি আছে? বিস্কিট, নিমকি, সাজ নাই? সাজ বিন্দি না হলে হয় ক। এই এই যে আমার আমার যে ডায়াবেটিক, তুই যে খা আছে ঠিক?
আমার ডায়াবেটিস নাই, আমি ডায়াবেটিস মুক্ত।
আচ্ছা খা।
তো এখানে বসছি আমি, তো সবাই চা খাচ্ছে দেখেন। আমার জন্য চার অর্ডার দেওয়া হয়েছে, এখনই দিয়ে যাবে। রং চা একটু খাই।
কি দিছ? ট্যাবলেট। কি ট্যাবলেট? জিরো। আচ্ছা ঠিক আছে, দেখে দেখি কেমন হয়েছে।
তো টুকটাক কিছু কেনাকাটা আছে, আলিমের দোকানে ঢুকলাম। তো এখানে সবই পাওয়া যায় মোটামুটি গ্রামে এখন। তো যা যা নেওয়ার ওর দোকান থেকে নিব, অর্ডার দিয়ে দিছি, রেডি করতেছে। কসমেটিক্স সহ অনেক জিনিস পাওয়া যায়, ভালোই বিক্রি কিনে হয় ওর দোকানে আলহামদুলিল্লাহ।
এই যে ও আমার নেট ঠিক করে দিয়ে আসে একটু আগে বাড়িতে, লিহাম। কয়দিন চলবো? চলবো। দাও টাকা দাও।
বাইশে দুই আলি ডিম দাও, আর নিলাম আটা, টিস্যু, এই টিস্যু, ভিমবার, স্যাভলন। আর কিছু লাগবো? আর তোমার নাই,
কালকে নেবনি।
আমার বাজার শেষ, বাড়িতে চলে যাবো এখন। বাজার থেকে চলে আসলাম, দোতলাটা পুরাই অন্ধকার, ছেলে না আসলে আর দোতলার লাইট জ্বালানো হয় না। এই রাত্রের ভিউ, সামনের থেকে গাছগাছালি কেমন লাগতেছে জানাবেন। যাই ভিতরে যাই দেখি গোছ গাছ করছে কিনা। বাজার থেকে এসে দেখি সব গোছ গাছ, বেগম সাহেব সব গোছ গাছ করে ফেলছে। এখানে আবার লেপও পাচ্ছে দেখা যায়। আর এটা আমাদের রুম, আপনারা দেখছেন আগেই, এটাও গোছ গাছ হয়ে গেছে। আর মেয়ের রুমও গোছ গাছ, আমরা এখানেই থাকবো রাত্রে। এই খাটটা একটু বড় আছে। উপরে ছেলের রুম কালকে গোছাবো ইনশাল্লাহ। চায়ের কালারটা বেশ ভালোই আসতেছে দেখা যাচ্ছে, ভালোই হবে মনে হয়। চা চলে আসছে আমাদের দুইজনের। এ কোনটা আমার?
বেশিটা।
বেশিটা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো এখন আমরা চা খাচ্ছি, সাথে হলো করি বিস্কিট, আবার বউ বলে করি বিস্কিট, করি বিস্কিটের চা অনেক ভালো লাগতেছে। বাজার থেকে আসলে একটু আগে বাজার থেকে আসলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর একটু খাই।